সকাল আটটার ওয়েদার, বাপরে বাপরে, পুরো কুয়াশায় ভর্তি। কাল হয়েছে বৃষ্টি আর আজ দেখুন কুয়াশা। গাছের পাতাগুলো সব একদম মানে কুয়াশায় ভিজে আছে, কাল বৃষ্টিতে ভিজেছিল। উঠোনেরও অবস্থা তাই। মাসি তুমি এসো কেন ঠান্ডাতে? শীতকালের দিনে ছাতা বলো কুয়াশার জন্য। কালকে বৃষ্টি আর আজকে দেখো কুয়াশা, কুয়াশা ভিজে যাবে গাছের পাতাগুলো দেখো একদম ভিজে কিরকম হয়। হ্যাঁ সেইটাই। হ্যাঁ ওই যে মাসি ছাতা নিয়ে এসছে, ছাতা রাখা আছে মাসির। এই কুয়াশাটা মানে এমন অবস্থা, এদিক থেকে ওদিক দেখা যাচ্ছে না। আরও কিছুক্ষণ আগে তো আরও ছিল, জানি না রোদ উঠবে কিনা আজ। এই কুয়াশার মধ্যেও সকাল সকাল সাড়ে আটটায় বেরোতে হবে স্কুল, মাধ্যমিক পরীক্ষা। বাচ্চাগুলো কি করে আসবে সেটা ভাবো বলো, পরীক্ষা দেবে এই কুয়াশায়। দেখুন এখনো পর্যন্ত কুয়াশা গেল না, সাড়ে আটটা বাজে। কি ওয়েদার। টাটা। মাসির জন্য পাউরুটিটা একটু সেকে দিলাম, যা ওয়েদার। আর গরম চা। ও মাসি, মাসির জল ভরা থেকেই হয় না, বাবারে বাবারে। Good morning everyone, welcome back to my channel. আজ আবার একটা নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আড়াইশো মতো দিন তাহলেই হবে। হ্যাঁ ও সবই দশ টাকা নাকি? আড়াইশো দাম আর কমছে না? হ্যাঁ সেটাই। পালং শাক, বেগুনটা নিই, বেগুনি বেগুন। হ্যাঁ ঠিক আছে, দুটো তো হয়ে যাবে, অসুবিধা নেই। পালং শাক আর বেগুনে বাইশ টাকা। এতটা বেলা হলো, সাড়ে দশটা বাজতে যায়, এখনও মেঘের অবস্থা, কুয়াশা ভর্তি আর ঝড়ের মতো হাওয়া দিচ্ছে, কি ঠান্ডা লাগছে। কালকে বৃষ্টি হয়েছে, গাছগুলোর অবস্থা সেই হয়েছে সেই। ঠিক আছে, ফুল আর আমার গাছে টিকতে দেবে না মনে হচ্ছে। শীতকাল না বর্ষাকাল। এই যে এটাতে অনেকগুলো কুড়ি এসছে, মোটামুটি আটটা মতো, তবে সাইজগুলো ছোট হয়ে আছে ফুলের, বড় হয়নি। সেই সাইজটা আসবে কি আর দেখানোর সময়, মানে তখন একরকম ফুল থাকে, বাড়ি এনে আরেক রকম ফুল হয়। আর গোলাপ গাছে অনেকগুলো গোলাপ হয়েছে, বেশ বড় সাইজের। এই যে এই high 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 খসে গেল, দেখলেন তো? এই পাপড়িগুলো রেখে দিই, আমি একটা কাজে লাগাই, পরে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন তিনটে, তিনটে, ওদিকে দুটো, পাঁচটা। আর গোলাপ গাছে গোলাপ দুটো হয়ে আছে, কিন্তু কালকে বৃষ্টির জন্য নষ্ট হয়ে গেছে। পাশে আবার ডাল বেরোচ্ছে, অসুবিধা নেই, হয়ে যাবে। পাশের ডালগুলোতে আবার কুড়ি আসবে নতুন। আর এটাতে অনেকগুলো কুড়ি ছিল ক্যালেন্ডুলা, তো মোটামুটি হয়েছে, ফুটছে তিনটে, দুটো, পাঁচটা, পাঁচটা মতো।
কালারগুলো ভালো বেশ। আর এই টবটা নিচে ছিল ক্রাসুলা, সাথে বেলি গাছ আছে, বেলি ফুল গাছ, তো রোদ পাচ্ছিল না, এটা ওপরে তোলা হয়েছে, রোদ পাবে এবার, আশা করি ক্রাসুলাটা হবে। আর গোলাপটা দেখাই, গোলাপ গোলাপ গোলাপ। এখন সামনে আসছে রোজ ডে, আবার কি এখান থেকেই গোলাপ ছিঁড়ে ছিঁড়ে রঞ্জনকে দেবো। বাজারে গোলাপের দাম হবে তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। বড় সাইজ আছে না, এদিকে দুটো হয়েছে আর এদিকে তিনটে হয়ে রয়েছে, আর একটা খসে গেল, চারটে ছিল টোটাল। গোলাপগুলো এমন জায়গায় জায়গায় হচ্ছে না, মানে নিজেও দেখতে গেলে সে একদম গাছের ভিতর ঢুকে দেখতে হবে, এমন একটা অবস্থা। আর কাঁটা, এই যে দেখুন গোলাপ, আমার গোলাপ, কিন্তু গোলাপ ঠিকঠাক আসছে না, কিচ্ছু করার নেই। এই যে সাইজ দেখছেন? হ্যাঁ, বিয়ে বাড়িতে খোপাতে যদি এই দুটো গোলাপ লাগানো হয় না, এনাফ একটা খোপার জন্য। আর বাদ বাকি কুড়ি আছে, ধরবে আশা করি। তো এখানে সবজিপাতি সব কেটে নিয়েছি, ফ্রিজে ছিল মূলো, সাথে শিম, বেগুন, মানে বেগুনটা নিয়েছি, আলু সব কেটে ধুয়ে রেখেছি। এখানে বড়িটা ভেজে নিয়েছি। গান শুনতে শুনতে রান্না করছিলাম, কারণ একা বাড়িতে থাকি, ভূতের মতো লাগে, মনে হয় আমি যেন একাই ভূত বাস করছি। তো এখানে রসুনটা কেটে নিয়ে মানে থেতো করে নিয়েছি, আদাটাও থেতো করে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে কড়াই বসিয়ে দিয়েছি। আর ইদানিং এখন চেঞ্জ করেছি তেলটা, রাইস ব্রান অয়েল সাথে সর্ষের তেল চেঞ্জ করে করে খাচ্ছি। তো এখন সানফ্লাওয়ার অয়েল আনা হয়েছে, ওটাই ব্যবহার করছি। একরকম তেল খেতেও ভালো লাগে না, আর সবজিপাতি বা যে কিছুই বানাবো সেটার টেস্ট একই রকম লাগে, সেকারণে তেলটা একবার চেঞ্জ করেছি, এখন সানফ্লাওয়ার অয়েল করছি। আর এই যে জল ঝরতে দিয়েছিলাম, পালং শাক কেটে নিয়েছি, এটাও সবজি করে নেব। তেলের মধ্যে বিশেষ কিছুই দিই না আমি পালং শাক, বেগুন বা এরকম পাঁচমেশালি সবজিতে, সামান্য পরিমাণ, সামান্য মানে হাতে গোনা কয়টা জিরে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে দেবো। চিনি তো আমি সব কিছুতেই ব্যবহার করি, সেহেতু এক চামচ পরিমাণ চিনি, এক চামচ না আরেক চামচ দেবো আমি, ব্যাস। রাতের জন্য চানাটা ভিজিয়ে দিই, তাহলে ভিজে থাকবে। রাতে হবে চানা পনির, হয়েগা রাত কো হয়েগা চানা পনির। তো এটা ভিজে যাবে, তাহলে রাতে রান্না করতে সুবিধা হবে। তো সবজিগুলো দিয়ে ওলট পালট করে নিয়েছি, আদা রসুন সব পেস্ট দিয়ে দেবো। পেস্ট মানে থেতো করে রেখেছি সেগুলো।
গান শুনতে শুনতে রান্না করার মজাই আলাদা, তাই না? কথা বলার মানুষ না থাকলেও প্রবলেম নেই, গান শুনুন, মন ভালো থাকবে, নিজের দুঃখ নিজের সাথেই শেয়ার করা যাবে। ভাগ করার কেউ না থাকলেও তো কি হলো, প্রবলেমটা কি আছে? আর কাজ করতে করতে গান শোনা প্রায় প্রত্যেক মেয়েরই অভ্যেস আছে। তো এখানে মশলা দিয়ে, মশলা বলতে নুন হলুদ সাথে দিয়েছি ধনের গুঁড়ো সামান্য আর লঙ্কার গুঁড়ো, আর কিছুই দিইনি। এই দিয়ে যে সবজিগুলো ছিল সেগুলো ভালো করে ভেজে কষে সব করে নিয়েছি। এবার পালং শাকটা দিয়ে দেবো। এটা পালং শাকটা মজে গেলে মানে ঢাকনা দিয়ে দেবো, ধীরে ধীরে মজে যাবে, সামান্য জল দিয়ে দেবো, ফুটে যাবে, ব্যাস হয়ে গেল পালং শাক সবজির সবজি তরকারি, সবজি না। রোদ উঠেছে, রোদ উঠেছে, হালকা হালকা উঠেছে, যাক বাঁচা গেল। অবাক করার জিনিস দেখবেন, গাঁদা গাছে চন্দ্রমল্লিকা ফুল হয়েছে। এই দেখুন, দেখছেন গাঁদা গাছ, এটা বুঝতে পারছেন তো, এটাতে চন্দ্রমল্লিকা ফুল হয়েছে। এই দেখুন, আমিও প্রথমে দেখে অবাক হয়েছিলাম, জানি না মাসি লাগিয়েছে কিনা, বলতে পারছি না। দেখছি চন্দ্রমল্লিকা ফুল হয়েছে গাঁদা গাছে, এ কি রে ভাই? তারপর দেখি না এটা লাগানো, এই যে চন্দ্রমল্লিকা ফুল হয়েছে এখান থেকে তুলে লাগানো হয়েছে, হয়তো ছিঁড়ে গেছিলো সেই কারণে লাগিয়ে দিয়েছে। আর চন্দ্রমল্লিকা গাছে অনেকগুলো ফুল হয়েছে এখন, এই যে বড় সাইজ, অল্প ধরে তো যে কারণে বড় হয় অনেকটা। রোদ উঠেছে বেশ ভালো। সূর্যি মামা ওই যে ওপরে, বুঝতে পারছেন? হ্যাঁ, এটা হচ্ছে গত বছরের কুলের আচার, মা বানিয়ে দিয়েছিল। তো কুলের আচারটা ফ্রিজের মধ্যে রাখা ছিল, মাঝে মধ্যে রোদে দিই, তো এটা এখন খাবো। এটা এই শীতকালের সময় দুপুরে বসে ছাদে বসে বসে খেতে বেশ ভালো লাগে, শুকনো শুকনো গুড় দিয়ে কুলের আচার। পালং শাকের মধ্যে আর জল দিতে হয়নি, যেহেতু পালং শাক এটা তো মজবে আর এটা থেকেও জল বেরোয়। তো রান্না হয়ে গেছে, শুধুমাত্র বড়িগুলো দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো, ব্যাস তাহলেই হয়ে গেল পালং শাক, বেগুন, শিম, আলু, মূলো দিয়ে সবজি। এরকমভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে। অনেকে নিরামিষভাবে করে, নিরামিষটাও ভালো লাগে অবশ্যই, কিন্তু আমি এরকম পেঁয়াজ, রসুন, আদা সমস্ত কিছু দিয়েই করি। এরকম অবস্থাতেই এটাকে বন্ধ করে দেবো, আর বেশি ফুটতে দেবো না, আর জলটা মরবেও না। আর এদিকে বানিয়ে নিয়েছি ডাল, হয়ে গেছে গরমা গরম ডাল। হ্যাঁ, তো আপনাদের সাথে যেটা শেয়ার করার ছিল, আশা করি থাম্বনেল দেখে বুঝে গেছেন। হ্যাঁ, আমার সরস্বতী পুজোর শাড়ি কেনা হয়ে গেছে। তো এই যে খুলে দেখাই, নতুন জিনিস মানে হাতে পেলে যে কি মজা, কি আনন্দ, কতক্ষণে পরবো কতক্ষণে পরবো এরকম একটা ব্যাপার হয়। আর এত হাওয়া দিচ্ছে না, প্যাকেটটা উড়েই চলে যাবে এবার, মানে শাড়িটা আবার রাখতে দেবে না। যদিও আমি ভাঁজ খুলিনি, অনলাইন থেকে অর্ডার করেছিলাম, শুধুমাত্র ওপরটাই দেখেছি। শাড়িতে যদি কোনো ডিফেক্ট থাকে, কাটাকুটি কিছু থাকে, তাহলে হয়তো আর এক্সচেঞ্জের কোনো ব্যাপার থাকবে না। তো পাড়ের কাজটা ঠিক এরকম, ঠিক আছে। আর কালার কম্বিনেশনটা খুব মিষ্টি। কমেন্টে জানাবেন তো, আমি বুঝতে পারছি না এটার সাথে কি কালার ব্লাউজ পরলে ভালো মানাবে, কন্ট্রাস্টে পরবো না কীরকম পরবো ঠিক বুঝতে পারছি না, কারণ এটা তো এক সাইড ওপর দিকে পড়বে, এক সাইড নিচের পোর্শনে পড়বে। তো এই কালারের ব্লাউজ পরলে তো ম্যাচিং ম্যাচিং মানে কীরকম একটা ব্লাউজটা যেন মডেলটা বোঝা যাবে না। এবার পরলে হয় হলুদ কালার, যেহেতু হলুদ কালারটা নিচের দিকে পড়বে সেই কারণে, আর না হলে অন্য কিছু। তো কি কালার ম্যাচ করবে সেটা প্লিজ একটু কমেন্টে জানাবেন। এখনও সরস্বতী পুজো দেরি আছে, হলে সেরকম হলে আমি ব্লাউজ একটা সেই কালারের কিনে নিতে পারবো। আমার কাছে হলুদ ব্লাউজও নেই, তাহলে হলুদও কিনতে হবে, একটু কমেন্টে জানাবেন। আর কাজগুলো এরকম পাতার মধ্যে যাচ্ছে, সুন্দর না? আর হলুদের মধ্যেও কিন্তু কাজ আছে, এই যে দেখুন হলুদের মধ্যেও কাজ রয়েছে। যেরকম ফটোতে দেখেছিলাম, রিভিউ দেখেছিলাম, অ্যাকচুয়াল সেই জিনিসই এসছে। হ্যাঁ, তো আমার সরস্বতী পুজোর শাড়ি হয়ে গেল। আপনাদের সবার কি হয়েছে? সরস্বতী পুজোয় তো হলুদটাই চলে, হলুদটাই বেস্ট। ভালো না? কালার কম্বিনেশনটা বেশ মিষ্টি। এটা বেগুনি কালার, মানে যেটা অ্যাকচুয়াল পার্পেলের টাইপেরই হচ্ছে, পার্পল, হ্যাঁ পার্পল টাইপই। আর এই হলুদটা, হলুদ কালারটা খুব গ্লেজি, দারুণ। এই যে কাজ রয়েছে। তো এটার ব্লাউজ কি ম্যাচিং হবে সেটা একটু কেউ জেনে থাকলে বা কারোর আইডিয়া থাকলে কমেন্টে জানাবেন। তো এটাই হলো সরস্বতী পুজোর আমার শাড়ি। এবার জুয়েলারি কি পরবো, জুয়েলারি আছে সবই, আর সেরকম হলে দোলন তো আছেই, দোলনের কাছে নিয়ে নেবো, অসুবিধা নেই। বললাম যেইটাতে তোমাকে গিফট দেবো সেইটাতে উকিল ভাড়া করবো। তো যাই হোক, ওই আমাদের কথাবার্তা চলছিল। তো রাতের খাবার বানাতে এলাম, একবার এসেছিলাম নিচে, তারপর back to back back to back phone আসছে, এতটা লেট হয়ে গেল কি বলবো। দশটা বাজতে যাই ঘড়িতে, তাড়াতাড়ি করে রান্নাটা করতে হবে। এটা দুই ফাঁক, তারপর এটা চার। আরে মশলা ঢুকবে না তো, তাছাড়া ম্যারিনেট করা তো নেই না, ভাজতে হবে। Yes, I did it.
অত বড় বড়
আরে বড় কোথায়, এ তো মাঝে ফাঁক আছে, এই তো।
আরও পাতলা করা যেত,
আরও পাতলা করলে তো কি ইয়ে ঘেটে ডাল খাবে নাকি তুমি পনিরের? এই কিউবটা ঠিক আছে সাইজ, এর থেকে পাতলা করলে কি আর কি কিছু থাকবে?
অনেক কিছু থাকবে।
হুম সেই। ব্যাস, পেঁয়াজ কেটে নিয়েছি, পনির কেটে নিয়েছি, সবজি বসাবো, তরকারি। বেশি ভাজলে না কীরকম একটা হয়ে যায়, তো এরকমই রাখবো।
ইয়াস, এরকমই রাখবো। দেখুন ভাজা হয়ে গেছে, তুলে নেবো সবগুলোই। তো তরকারিটা বসিয়ে দিয়েছি, এবার লুচির লেচিগুলো কেটে নিচ্ছি। এরকম সাইজ, আমরা একটু বড়ই সাইজ করি, মানে আমি একটু বড় সাইজই করি, বাড়িতেই তো খাবো।
তো পরোটা লই।
না পরোটার না, এগুলো লুচির। একটু বড় সাইজ হলে কি হয়, চারটা জায়গায় দুটো খাবো, অসুবিধে কি আছে।
সে ছোলে ভাটুরা লই।
ও তুমি বকো না তো ছোলে ভাটুরের।
তাই হচ্ছে, ওই ছোলা ওইদিকে ছোলা, ওইদিকে ভাটুরা।
হ্যাঁ ওদিকে ছোলা এদিকে ভাটুরা, রঞ্জন বলছে। টক বগন্ত ঝোল ফুটন্তি, এখন আমি পনির ডালন্তি। নিউ ভার্সন সংস্কৃত সাথে হিন্দি সব মিক্সড আপ, সাথে বাংলা। পনিরটা দিয়ে দিলাম, ওই কিছুক্ষণ ফুটে যাবে, ব্যাস বন্ধ করে দেবো, আবার কি হয়ে গেছে। লেচিগুলো করে নিয়েছি, এবার শুধু বেলে নেব। গোল বেলবে
গোল হবে না।
তো রঞ্জন এখানে বেলে দিচ্ছে, আর এখানে তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে একদম টপাটপ দেব আর তুলবো। দেখুন আমার বর গোল লুচি বেলতে জানে।
কই গোল?
গোলই বেলো তুমি, এই তো। আবার কি গোল হবে এর থেকে গোল আবার কি, তাহলে ওই বাটি বসিয়ে কাটতে হবে, এটা ঠিকই আছে। দারুণ ফুলবে। দাও, দিয়ে দাও প্রথম লুচি, দাও তেলে দাও। দেখো দূর থেকে দেবে না, তেল ছিট যেন না ছিটকায়। হ্যাঁ ছেড়ে দাও, সুন্দর ফুলবে আশা করি। মান রেখো মা, যেন ফুলো। ফুলছে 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 ফুলছে, হাত দেবো না,
না, তেল ডুবে গেল, তেলে ডুবে গেল।
সব হবে, দেখো না ফুলবে। আমি দেখে বলে দিয়েছি ভাই, দার্শনিকের নজর,
কানে তো
দার্শনিকের কুকিং মাস্টারের নজর। এই যে ফুলেছে দেখছেন, বললাম না আমি এদিকে এক্সপার্ট, দেখে বলে দেবো কোন লুচি ফুলবে কোন লুচি ফুলবে না। হাঁ করলে হাওড়া বলবে না, না হাতল বলবে, সেটা বুঝেছে।
বাস থেমে যাও। আবার বলছি থেমে যেতে বললাম না।
তো এই যে একদম ফুলকো ফুলকো লুচি, যারা যারা খাবেন তারা চলে আসুন। ক্যামেরা হ্যাঁ এতক্ষণে ঠিক হলো, এতক্ষণ কীরকম ব্লার টাইপ আসছিল। এই যে ফুলকো ফুলকো লুচি, তবে ফুলকো থাকবে না কারণ আমি ময়ান দিই না, একদম নর্মালভাবে করি, তাতে আমার খেতেও ভালো লাগে, আর দুটোর জায়গায় চারটে খেতেও পারা যায়। হ্যাঁ পুড়ে যায় পুড়ে যায় পুড়ে যায় লুচি পুড়ে যায় পুড়ে যায় রে লুচি পুড়ে যায়। এটা ফুললো না, অনেকক্ষণ রেখে দিলাম, উল্টাতে ভুলে গেছিলাম।
গোল নাই।
লুচি, এই লুচি লুচি ফুলকো লুচি, এই লুচি লুচি ফুলকো লুচি।
ফুলবে না, ফুলবে না।
হ্যাঁ ফুলবে না, দার্শনিকের নজর। তুমি বলো যে আমার, আমি যে বেলছি কষ্ট করে তার কোনো দাম নাই নাকি? দার্শনিকের নজর। দেখুন লাল লাল ভাজা লুচি, পড়ে যাস না বাবা, সাথে ফুলকো ফুলকো এরকম লুচি, আহা হা, বাবারে। হ্যাঁ, তো এই আট পিস মতো রেখে দিলাম, এটা সকালে গরম গরম বানাবো, টিফিনে ভালো লাগবে। ঠান্ডা হয়ে গেলে না লুচি ভালো লাগে না। আর রাতের মতো ভেজে নিয়েছি, দুজনের হয়ে যাবে। চলুন ওপরে যাই। তো এখানে প্লেটে সমস্ত কিছু দিয়ে দিয়েছি যা যা ছিল, মিষ্টি ছিল ফ্রিজে, আর ফুলকো লুচি এখন নেতা লুচি হয়ে গেছে, লুচিতে যেহেতু ময়ান দিই না। আর এখানে রয়েছে তরকারি, তরকারি পনির, চানা পনির, চানা পনিরের সবজি, সবজি না তরকারি। আর এখানে আছে এটা হচ্ছে দুধ পিঠে, শাশুড়িমা বানিয়ে দিয়েছেন। তো সব একসাথে খাবো না, দুধ পিঠাটা ভাবছি রেখে দেবো, কাল সকালে খাবো। তো রান্না করে নিয়ে চলে এসেছি ওপরে, এখন একটা মুভি লাগিয়ে তারপর খাওয়া দাওয়া করবো। কাল সকালে আবার সকালে উঠতে হবে। আমি তো সকালে উঠে আমার অভ্যাস হয়ে গেছে, রঞ্জনকে উঠতে হবে, সাড়ে আটটার আগে যেতে হবে। তো চলুন আজকের ব্লগটা আর বাড়াচ্ছি না, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে একটা দারুণ ভিডিওর সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য অপেক্ষায় আপনারাও থাকুন, আমিও অপেক্ষায় রইলাম। দেখা যাক যদি যাওয়া যায় তাহলে ভিডিওটা পাবেন। তো চলুন আজকের মতো এখানেই রাখছি। Tata, good night, sweet dreams.